আমার মেয়ে আজকে মোমো খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই আমি এখন রাইস পেপার নিয়ে এসেছি মোমো বানাবার জন্য। তো বললো মামা আমি বানাবো, তোমাকে বানাতে হবে না। তাই এখন রাইস পেপার নিয়ে এসেছি একদম ইয়ে করে। আর হুম তারপরে দেখুন এই যে রাইস, এগুলো এই রাইস পেপার এগুলো, হ্যাঁ এগুলো জলে ভেজাচ্ছে, ভেজে দেখুন জলে ভিজিয়ে এই যে কাটিং করছে, করে এইভাবে বানাচ্ছে। হ্যাঁ পনির মোমো। এবার ও বাচ্চা তো যেমন পারে ও সেরকমভাবেই তৈরি করছে, শেপ আনে, আস্তে আস্তে শেপ আনবে। ও এইভাবেই করে নিচ্ছে, আমাকে হাত দিতে দেয়নি, করতেও দেয়নি, ও নিজেই করছে। শিখুক, আস্তে আস্তে শিখুক। এবার ও পড়াশোনা করছে প্লাস চাকরি করছে, কী করবে বলুন, তবু তো শেখার চেষ্টা আছে। হুম এই দেখুন বানিয়েছে, এই যে রাইস পেপার, এই দেখুন এই যে বানাচ্ছে। এই দেখুন আমার মেয়ে, দেখেছেন? ও দুর্গাপুরে বিসি বিসি রায় কলেজে পড়ে। হুম এখন চাকরি সূত্রে এখন কলকাতায় থাকবে, সল্টলেকে টাটা কোম্পানিতে।
Few moments later.
এই যে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে এবার ধনে পাতা দেবো, দিয়ে ওই সস বানাচ্ছি মোমোর। হ্যাঁ টমেটো সস। আমার স্যুপ আছে, কিন্তু আমার মেয়ে ওটা নেবে না, ও বলে হাতে হাতের তৈরি এইটাই খাবে। আমার মেয়ে বানিয়ে ফেললো। আমার মেয়ে প্রথম যা বাড়িতে এই আমার অনেক শিখুক। এই যে আমার মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন আমার মেয়ে, দেখুন, হ্যাঁ এইগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে তৈরি করছে, এই দেখুন
A few inches later.
দিয়ে জল দিচ্ছে, এই যে জলের ওপরে ওইগুলো দিয়ে দিচ্ছে। আমরা তো মোমো বলি, আমার মেয়ে আবার কি dumpiling না কী সব বলছে, আমি তো অত বলতে পারি না, বুঝতেই পারছেন আধুনিক। আমার ছেলে মেয়েরা সব এই বেশিরভাগ ইংরাজি বলে, কিন্তু আমি তার মা হয়ে আমি অত ইংরাজি বলতে পারি না, আমিও সোজা বাংলায় কথা বলে দিলাম। মোমো এই যে বানাচ্ছে, ঢাকা দিয়ে দিচ্ছে, স্টিম হচ্ছে এখন। এই যে তৈরি হচ্ছে, এইভাবে ও তৈরি করছে। এই যে আমার মেয়ে বানাচ্ছে, তো এরকম করে বানাচ্ছে, ফ্রাই করছে, কখনো বয়েল দিচ্ছে, ও যেটা ওর যেরকম পারছে সেইভাবেই বানাচ্ছে। হ্যাঁ, ফার্স্ট টাইম কিছু মনে করবে না, পরে আবার ঠিকই করবে, ঠিক আছে? আপনারা দেখবেন আমার মেয়ে বানাচ্ছে, আপনারা দেখবেন করে খাবেন। বললো যে এই যে রাইস পেপারটা না, এটা আমরা তো আটা ময়দা দিয়েও করা যায়, কিন্তু এই রাইস পেপারটা হচ্ছে হেলদি খাবার। ও একটু হেলদি ধরনের খাবার ইয়ে করতে ভালোবাসে। হ্যাঁ, দেখেছেন তো কত হেলথ কনসাস, এত হেলথ ইয়ে করে, খাওয়া ঠিক করে খায় না, মানে এক এক হাতা ভাত নেয়, সেটা দেড় ঘন্টা বসে বসে চিবিয়ে চিবিয়ে খায়। সে মানে খাওয়া দেখলে আপনার মাথাটাই মানে ইয়ে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো। হ্যাঁ,
One eternity later.
বানিয়ে নিচ্ছে আমার মেয়ে। টমেটো রেডি স্যুপ নেবে না, ও নিজে হাতে বানিয়ে ইয়ে করবে। এই দেখুন, মোমোর সঙ্গে স্যুপ চাটনি দুটোই বানাচ্ছে। এই যে স্যুপ তৈরি হয়ে গেল। ফার্স্ট টাইম ওই জন্য একটু ভেঙে ইয়ে যাচ্ছে, ও চিন্তা করিস না, দ্বিতীয়বার করবি তখন দেখবি আরও ভালো হবে।
রেডি।
রেডি, একদম রেডি। ব্যাস।